Hello everyone, welcome to my another blog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আর আপনাদের আশীর্বাদে আমরাও বেশ ভালোই আছি। আর সকাল সকাল চিয়া সিড ভিজিয়ে নিয়েছিলাম, আর হচ্ছে আমি এটা রাত্রে যেহেতু ভিজিয়ে রাখি না, আর হচ্ছে এটা সকালে ভিজিয়ে হচ্ছে খেতে গেলে দেখা যায় নিচে অনেকটা পড়ে থাকে। তো সেটাকে এখন একটু ভালো করে গুলে দিচ্ছি, না হলে হয় কি আমার বর খেতে গেলে ম্যাক্সিমাম সময় দেখেছি যে মগের তলানির মধ্যে অনেকটা থেকে যায়। আর এদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে চা। আর চা তো খাচ্ছি, জানি না আদৌ কোনো কাজ করছে কি না। আর এদিকে চলে আসলো হচ্ছে বাজার। তো বাজার হিসেবে আসছিল হচ্ছে এই তো এই সবজিটা, তো <clears throat> নাম আমার উলট পালট লেগে যায়, ধুন্দল নাকি কহি জানি না, মেবি কহি হতে পারে। তারপর হচ্ছে মিষ্টি কুমড়া, করলা, তারপর ভেন্ডি ছিল, তারপর ছিল হচ্ছে বেগুন, ডাঁটা। আর অ্যাট the same time হচ্ছে প্রীতমও দেখলাম ডাটা নিয়ে আসছে, মানে আজকে দুই ভাই ডাটা নিয়ে আসছে। প্রীতম জানতো না, সে পরে নিয়ে আসছে। তো বাসায় আসার সময় দেখেছিল যে ডাটাগুলো অনেক সুন্দর, তো দুই ভাই আজকে ডাটা কিনে নিয়ে আসছে। আর এখানে ধনিয়া পাতা নিয়ে আসতে বলেছিলাম, কারণ আমার বর বলেছে হচ্ছে ডিমের চাপটি রুটি খাবে, আর সেটাই করার জন্য আমি প্রিপারেশন নিয়েছিলাম। তো আমি প্রথমেই কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো কেটে রেখেছিলাম। এখন হচ্ছে আমি পাতাগুলোকেও কুচি করে নিলাম, আর সাথে দুইটা ডিম দিয়ে এখন ভালো করে মেখে নেব। তারপরে হচ্ছে চাল গুঁড়া দিয়ে দিব এর মধ্যে। আর এদিকে হচ্ছে মগগুলোকেও ধুয়ে উঠাচ্ছিলাম, কারণ আমার স্বভাব হচ্ছে যে বাসনই পড়ুক না কেন আমি সেই একটা বাসন হলে আমি ধুয়ে একদম ক্লিন করে ফেলি, না হলে এক গাদা জমে যায়। তাছাড়া ভুসি খেলে মগগুলো সাথে সাথে না ধুলে দেখা যায় পরবর্তীতে মগের মধ্যে লেগে থাকে, ওইটা ধুতে অনেকটা কষ্ট হয়ে যায়। আর এখন হচ্ছে চাল গুঁড়া দিয়ে খুব সুন্দর করে গুলিয়ে নিচ্ছিলাম, কারণ এটা যত পাতলা হবে আর রুটিটাও অনেকটা ক্রিস্পি টাইপের হবে, ভালো লাগবে খেতে। তাছাড়া মোটা হলে চাপটি কিংবা রুটি কোনোটাই খেতে ভালো লাগে না। আর আমি তো অনেক বেশি পাতলা করে ফেলেছিলাম, তো পরবর্তীতে আমাকে আর একটু চাল গুঁড়া দিতে হয়েছিল। তো এখন একটু হালকা তেল দিয়ে দেন হচ্ছে আমি গোলা দিয়ে দিলাম, আর একটু সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে দিতে হবে। আর একটু পাতলা টাইপেরই করেছিলাম ইচ্ছাকৃত, না হলে দেখা যায় জিনিসটাতে মানে জালি ভাব আসে না, আর জালি না আসলে চাপটি তেমন খেতেও ভালো লাগে না।
আর আমি তো রান্না করতে গিয়ে বারবার চুলা মোছার কারণে চুলা অফই করে ফেলি। আর যেহেতু এটা স্ক্রিন টাচ, তাই হচ্ছে আমার মোছার কারণে বন্ধ হয়ে যায়। আর এদিকে হচ্ছে একটা একটা করে চাপটি ভেজে দেন দিয়ে দিচ্ছিলাম। তো প্রথমে আমার বর খেয়ে গেল, দেন হচ্ছে আমি বসেছি। তো আমি খেতে খেতে চলে আসলো হচ্ছে প্রীতম, তো ওকেও দিয়ে দিলাম। আর কি সুন্দর লাগছিল দেখতে, তাই না? ধনিয়া পাতা দেওয়ার কারণে অনেকই ভালো লাগে খেতে। যাই হোক, আর এদিকে হচ্ছে আমি চালও বের করে নিলাম। আর যেটা হয়েছে সেটা দেখাচ্ছি আপনাদেরকে। মানে কিভাবে যেগুলো হয় আমি বুঝতেই পারি না। মানে চালের মধ্যে কি এগুলো অটোমেটিক জন্ম নেয় কিনা সেটা আমি জানি না, হয়তো বা তাই হতে পারে। এই যে চালের যে কালো কালো পোকাগুলা হয়, কাঠ পোকা, একেবারে কয়েক হাজার ধরে গেছে। তো এটা হচ্ছে 21 কেজি একটা বয়াম বলা যায়। তো চাল ওইদিকে 21 কেজি হবে। আর এই যে অবস্থা, আর কি করবো আসলে আমি বুঝে পাই না। আমি মানে কিছু বলার নাই, আমি চালও ঝাড়তে পারি না। কুলা নিয়ে বসে ট্রাই করেছিলাম, এই যে যেটা ট্রাই করেছি সেটাও হচ্ছিল না। আর আমি তো খুবই আপসেট হয়ে গিয়েছিলাম যে এত পোকা ধরেছে, এগুলোকে আমি কিভাবে ক্লিন করব। তাছাড়া এই বাসা ছাদে যাওয়ারও কোনো উপায় নেই, না হলে আমি হয়তো ছাদে দিয়ে আসতাম। আর প্রচুর পোকা ধরে গেছে, আর এমন বাজে পরিস্থিতি হয়ে গেছিলো, আমি চালগুলো ঢালার পরে দেখা যায় আমার পুরো ঘর একেবারে পোকাময় হয়ে গিয়েছিল। আর হচ্ছে একদিকে ঝাড়ু দিচ্ছিলাম, আরেকদিকে পোকা দিয়ে একে ভরে যাচ্ছিল। দেন হচ্ছে আমার বরের হেল্প নিতে হয়েছে। আমি জাস্ট ওকে বলেছি, তুমি চালগুলোকে মানে বয়ামের মধ্যে তুলে দাও আর আমি ঝাড়ু দিয়ে ক্লিন করে ফেলি। তো সেটা করতে গিয়ে যথেষ্ট সময় আমার মানে ওইদিকেই নষ্ট হয়ে গেল। আর এখন হচ্ছে রান্নাঘরে চলে আসলাম, যদিও ফ্রিজে রান্না করা আছে, গতকালের পেঁপে তরকারি আছে, তারপরে হচ্ছে মুখি দিয়ে ইলিশ মাছ করেছিলাম সেটা আছে। তো আজকে যেটা করব সেটা হচ্ছে একটু মুগ ডাল ভেজে নিচ্ছি, আর ইলিশ মাছের মাথা আছে অনেকগুলো, প্রায় 6টা। তো সেগুলো না খেলেও দেখা যায় গন্ধ হয়ে যায়। তো সেটা রান্না করার জন্য আমি ডাল বসিয়ে দিলাম, মাথা দিয়ে মুগের ডাল করব। আর এদিকে হচ্ছে আমি একটু আলু করলা ভেজে নিচ্ছিলাম, আর ভাতও নামিয়ে নিলাম। আর সাথে হচ্ছে ট্যাংরা মাছও বের করেছি। আর আমার বর বলেছে যে একেবারে একটুখানি শুকনা করে তাকে এগুলো ভুনা করে দিতে। আর ট্যাংরা মাছ যেহেতু অনেক দিন হয়ে গেছে, তাই কোনো ধরনের তরকারি খেতে ভালো লাগবে না, তাই হচ্ছে শুকনা শুকনা করে একটু পেঁয়াজ দিয়ে ভেজে দিব। আর এই যে একটু লেবু দিয়ে নিলাম, কারণ ফ্রিজ অনেক দিন মাছ রয়ে গেলে দেখা যায় কোনো ধরনের স্বাদ থাকে না। তো একটু লেবু দেওয়াতে দেখা যায় ভালো লেগেছে খেতে। আর একটু হালকা পেঁয়াজ বাটাও দিয়েছিলাম, আর সাথে হচ্ছে পেঁয়াজ কুচি দিব, মানে এগুলো ভেজে নিয়ে দেন হচ্ছে আমি পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে এটার সাথে মিশিয়ে দিব।
আর অন্যান্য মশলা যেটা লাগে হচ্ছে লবণ, হলুদ আর একটু মরিচ গুঁড়া, এগুলো দিয়ে মাখিয়ে রেখেছি। আর এদিকে বের করেছিলাম হচ্ছে সিলভার কাপ মাছ, কিন্তু আইটেম অনেকগুলো হয়ে যাচ্ছিল আর আমার বর না করছিল যে কোনো দরকার নেই, আর এগুলোই পড়ে থাকবে। তো আমি সেই মাছটাকে পরবর্তীতে উঠিয়ে রাখি। আর সত্যি আমাদের খাবার দাবার অনেক বেশি হয়ে গেছিলো, তাছাড়া আমার একটু রান্নাঘরে আসতেও লেট হয়ে গেছে। তো অবেলায় খাওয়াতে দেখা যায় আমরা রাতে ওই রকমভাবে কেউই খেতে পারিনি। প্রীতম তো ভাত খেলোই না, ও জাস্ট ডাল নিয়ে গেছে, রুটি দিয়ে খাবে। আর আমি যেহেতু রাত্রেবেলা খাই না, সেই হিসেবে আমারও খাওয়া হয়নি, শুধুমাত্র অল্প করে আমার বরই খেয়েছে। তো এই যে এখন ট্যাংরা মাছগুলো অনেক লাল লাল করে ভেজে নিব। আর মাছ ভাজতে গেলে হচ্ছে আমার শ্বশুরবাড়ির কথা মনে হয়, কারণ আমার শাশুড়ি, আমার জেঠিমণি, ওনারা অনেক সুন্দর করে মাছ ভাজতে পারে। মানে যখন আমি বাসায় যাই আর কি, তখন যে কোনো মাছ যখন ধরা হয়, আমাদের তো পুকুর আছে, তো ওইখান থেকে সরপুঁটি মাছ হোক বা যে মাছই হোক না কেন, তো আমাকে খুব সুন্দর করে ভেজে দেয়। Not only আমাকে, দেখা যায় মানে আমরা যারা থাকি আর কি, তো আমি, আমার বর কিংবা দেবর বা তারা, তো সবার জন্য এই মাছ ভাজা হয়। তো অনেক মজা লাগে খেতে তাদের হাতের মাছ ভাজা, অনেক সুন্দর করে ভাজে। আর হাতের সময় স্বল্পতার কারণে একেবারে আমি বরফ গুলতেও সময় দিচ্ছিলাম না, হাত দিয়ে ছাড়ানোর চেষ্টা করছিলাম, যেহেতু আমাকে মাছগুলোকে মানে মাথাগুলোকে কাটতে হবে। তো আমি বরফ অবস্থাতে মাথাগুলোকে কেটে তারপরে হচ্ছে ক্লিন করে নিয়ে এখন ভেজে নিচ্ছি। আর এই যে আমার ট্যাংরা মাছও হয়ে গেল, আর অনেক ভালো হয়েছিল খেতে। যেহেতু আমি ভয়েস ওভার দিই, রিয়েল ভয়েস থাকলে অবশ্যই আপনারা শুনতে পারতেন যে কে কী মন্তব্য করছে খেতে বসে। আর এই যে মাছ যে বের করেছিলাম, সেটা প্ল্যান ছিল ডাঁটা দিয়ে তরকারি রান্না করব, কিন্তু আমার আইটেম অনেকটাই বেশি হয়ে গেছিলো। আর এখন এই যে আমার ডালও ফোড়ন হয়ে গেল, এখন জাস্ট ঝটপট করে সবাই খাবার খেয়ে নিব। আর ডালটা কি বলবো, খুব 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 ভালো হয়েছিল খেতে। আর আজকে আমার ডালের প্রশংসা আমি নিজে কি করব, আমার বর, আমার দেবর, ওরা একেবারে চেটেপুটে খেয়েছিল। আমি তাদের প্লেটটাও দেখাবো, মানে খুব নিট অ্যান্ড ক্লিনভাবে তো তার এমনিতেই খায়, কিন্তু আজকে ডালটা পেয়ে মনে হলো যে খুব সুন্দর করে খাবারটা খেয়েছে। আর এদিকে আমার বড়, আমার মানে হেল্পিং বর বলা যায় যাকে, সে হচ্ছে প্লেটগুলো ধুয়ে নিয়ে ডাইনিং টেবিল রেডি করছে খাওয়ার জন্য। তো আমি গতকালের তরকারিগুলোকেও গরম করে নিচ্ছিলাম।
আর যেহেতু প্রীতম খায়নি গতকাল, তারপর হচ্ছে আমিও খাইনি, তো তরকারি অনেকটা রয়ে গিয়েছিল। আর এই যে এখন খেতে বসে পড়লাম। আর খেতে বসে দেখছিলাম যে আসলে অনেক কিছু হয়ে গেছে। আর বড় মাছের তরকারি রান্না করলে সেটা আজকে পড়েই থাকতো। আর আগামীকাল যেহেতু আমাদের নিরামিষ, একেবারে ফেলানোই যাবে এগুলো, কারণ কে খাবে? কারণ রাধা অষ্টমীর হচ্ছে সংযম শুরু হচ্ছে। আর এদিকে আমার ভাত বেড়েছিল আজকে বর, আর অনেকগুলো ভাত দিয়ে দিয়েছিল, আমি তো কমিয়ে নিলাম, কারণ এত ভাত আমি খাই না। যদিও আমি একবেলা ভাত খেয়ে থাকি, তবুও সেই একবেলাতেও আমি এত ভাত খেতে পারি না, আর অল্প খেতে খেতে আমার অভ্যাসও হয়ে গেছে। আর এদিকে যত গল্প ছিল আমাদের সেগুলো হচ্ছে, কারণ এটা তো শুধু খাওয়ার টেবিল নয়, এটা আমাদের গল্প করা বা আড্ডা মারার একটা জায়গা, আমি এর আগেও বলেছি। কারণ আমাদের যত ধরনের গসিপ আছে এই টেবিলটাতেই হয়ে থাকে। আর এই যে মুখির তরকারি দিয়ে দুনো ভাই তো একেবারে সব ভাতই খেয়ে ফেলছিল। আমি জাস্ট ওদেরকে বলছিলাম যে তোমরা সব ভাত খেয়ে ফেলছো, এই তরকারি দিয়ে ডাল কখন খাবে? তো তারা পরবর্তীতে ডালও নিল। তো এই যে দেখেন তাদের প্লেটের অবস্থা, খুবই মজা করে খেয়েছে, মনে হচ্ছিল প্লেটগুলো ওয়াশ করাই লাগবে না, মানে এমনভাবে খেয়েছে। আর আমি ওদেরকে বলে বলে মজা করছিলাম। আর এই যে আমার বরমশাই যে কোনো কিছু খাওয়ার পরে সে হচ্ছে দারচিনি খাবে, তো সেটাই নিচ্ছিল। আর এখন চলে আসলাম হচ্ছে বাসন ক্লিন করার জন্য। আর আজকে অনেকগুলো কাজ আসলে জমে গেছে, আমার ঘর মোছা, তারপরে হচ্ছে কিছু কাপড় ওয়াশ করতে হবে। তো এগুলো সব কিছু ক্লিন করে আমি শাওয়ার নিলাম। আর এখন হচ্ছে প্রীতমের জন্য ডালও বেড়ে দিচ্ছি, কারণ সে রাতে আর ভাত খাবে না, সে হচ্ছে রুটি দিয়ে ডালটাকে খাবে। তো তার জন্য আমি বাটিতে বেড়ে দিচ্ছি। আর ইলিশ মাছের মাথা দিয়ে মুগ ডাল একেবারে পারফেক্টলি ম্যাচ করে থাকে, খুবই ভালো লাগে খেতে দুইটার কম্বিনেশন। তাছাড়া মাছের ডাল রান্না করলেও দেখা যায় ওইটার একটা টেস্ট, আর এটার সাথে মুগ ডালের টেস্ট আসলে মেলানোই যাবে না, দুইটা দুই ধরনের টেস্ট। তো আমাদের ঘরে মোটামুটি আমরা মাছের মাথা দিয়ে যে ডালই রান্না হোক না কেন আমরা সেটা খেতে অনেক পছন্দ করি। আর আমি প্রীতমকে যেটা বলছিলাম আর ও শুনে যেটা হাসছিল, আমি বলছিলাম ওকে যে প্রীতম তোমাকে একটু বেশি করে ভিডিও করতে হবে, কারণ <clears throat> আমার যে মামি শাশুড়ি উনি আমাকে সবসময় ফোন করে থাকে, আমিও তাকে মানে খবর নিয়ে থাকি তার। তো সেই আমাকে বলে যে প্রীতম কখন যায় কখন আসে, তারপরে মানে অনেক কিছু জিজ্ঞেস করে। তাই বলছিলাম যে তোমাকে একটু ভিডিওতে নিয়ে রাখি, মামি তোমাকে দেখে খুশি হয়ে যাবে। তো সেটা শুনে সে হাসছিল। আর এখন হচ্ছে খাবার দিয়ে দিলাম আমার বরকে, আর আমি তো খাবো না, জাস্ট ওকে খাবার দিয়ে পাশে বসেছিলাম। আর এটা আমি সবসময় করে থাকি, are not only ওর জন্য, দেখা যায় কাউকে খাওয়াতে গেলে বা খাবার দিলে পাশেই থাকতে হয়, কারণ কখন কোনটা লাগবে তো সেটাও তো বুঝে দিতে হয়। তো এই যে পেঁপের তরকারি, আর এগুলো সব ফেলানোই যাবে। আর আমি যেহেতু রাতে কোনো কিছুই খাবো না, আর এটা আমার বর তো মানতেই রাজি নয়, আর সেজন্য আমাকে দুই বাইট খাওয়িয়ে দিচ্ছিল। আর সে খাইয়ে দিলে তো আমার অনেক ভালো লাগে, আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়। ছোটোবেলা বলবো না, বিয়ের আগে আমার মা আমাকে অনেক খাইয়ে দিয়েছে, আমার বোনরা খাইয়ে দিয়েছে। তো এই দিনগুলো আসলে খুব মনে হয়। এখন তো আমাকে খাইয়ে দেওয়ার লোক নেই, আর মাঝে মধ্যে আমার বর আমাকে খাইয়ে দেয়। আর শ্বশুর বাড়ি গেলে হচ্ছে আমার জেঠিমণির হাতে আমি খেয়ে থাকি। আর সে তো আমাকে বউ নয়, মেয়ের মতো আদর করে থাকে, আর আমিও তাকে অনেক বেশি ভালোবাসি। তো ব্লগটি আজকের মতো এখানেই শেষ করব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি আশীর্বাদ করবেন। শুভরাত্রি।